চাচা, আপনার পেঁয়াজ কি দাম বলছে?
এটা ঠিক না, আগে 2700 বলছেন, এখন ধরেন কম বলবো।
এখন একটু কম বলছে, 2700 কম বলছে না?
আমার পেঁয়াজ আমি 2800 টাকা দেবো। আমার কত ভাই?
ছোটটা এটা 2300 বলছে নাকি?
2300 2400 ঠিক নেই।
তো এখানেও একটা পেঁয়াজ দেখা যাচ্ছে, এটা কি জাতের পেঁয়াজ চাচা?
King king King
king. king না? কিং কি দাম বলছে? কিং কি দাম বলছে?
এখন 2500 করছে, 2500 10 20।
প্রথমে কত বলছিল? 2700
আগে বলছিল 2600, 2620 বলছিল।
ছবি লিখছি। তো দর্শক, 5ই আগস্ট 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি পেঁয়াজের হাটে। তো দরদামগুলো আপনারা জানতে পারছেন। তো আসলে ভিডিও করার টাইম 8:50 বাজে। তো এই হাটটি যেহেতু ভোর থেকে শুরু হয়, তাই কিন্তু অনেক পেঁয়াজগুলো কিন্তু ক্রয় বিক্রয় হয়ে গেছে। তারপরেও আপনাদেরকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম। পেঁয়াজের বাজার কি ভাই?
পেঁয়াজের বাজার এখন তো দাম কম বলছে ভাই,
প্রথমে কত সকালে বেশি ছিল?
2500 বলছে, 2500।
2500 বলছে।
পেঁয়াজ, হ্যাঁ।
সকালে একটু বেশি ছিল,
সকালে 302800।
3800 এটি না? তো এগুলা সবই ছোট পেঁয়াজ দেখছি, বড় পেঁয়াজগুলো বিক্রি হয়ে গেছে। ভাই কি দাম বলছে গো?
2200।
2200 বলছে। এবার
এরম হলে মনে নিল।
এটা কি দাম বলছে?
কি দাম বলছে রে? 2600, 2650, 2500।
26, 26.5, 25। এটা কত বলছে আপনারটা?
ওটা ওই দাম ভাই, ওই 2600, 2650।
26, 26.5। কত
মাল এটা ছোট, 2400 টাকা দাম দাও। আপনি একটা বস্তা হলে আমার হয়ে যাবে। মাল
কত বলছেন? 2400?
2410।
আর একটু বাড়াই দেন।
এটা পাড়া যাবে ভাই, ছোট মাল, মাল ছোট।
বাড়ানো যাবে না কেন? কোথায় পাঠান আপনি?
আমরা তো নওগাঁতে নিজে দিচ্ছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু ভোর ভোর থাকতে কিন্তু পেঁয়াজগুলো নিয়ে চলে আসে সবাই, তারপরে কিন্তু ক্রয় বিক্রয় চলে। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজগুলো নিয়ে হচ্ছে ব্যবসা করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে, অথবা এই বাজারে কিন্তু আসতে পারেন।